আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলে। আজ আমরা জানব একজন সাহাবী বীরত্ব, ত্যাগ আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা। সবকিছু এক অন্যান্য উদাহরণ সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুক্তির ঘটনা। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের রাজপুত্র ছিলেন। সত্য ধর্ম অনুসন্ধানে তিনি পারস্য সিরিয়া হয়ে মদিনা পর্যন্ত এসেছিলেন। অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পূর্বে তিনি ইয়াসরিব শহরে পৌঁছান, কিন্তু তখন তিনি এক ইহুদির দাসে পরিণত হন। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি এক ইহুদির সাথে চুক্তি করি যে আমি তার জন্য তিনশত খেজুর গাছ রোপণ করব এবং চারশো উকিয়া, মোটামুটি এক কেজির মতো স্বর্ণ দিবে, তাহলেই সে আমাকে মুক্তি করে দেবে। মুসনাদ আহমদ হাদিস নম্বর তেইশ হাজার চারশত তিন নম্বর হাদিস। এই কথা শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলার পাশে দাঁড়ান। তিনি সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন, হে আমার ভাই, হে আমার সাথী, সালমানকে তোমরা সবাই সাহায্য করো। সব সাহাবী খেজুর গাছ তারা এনে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে সেই গাছগুলো রোপণ করেন এবং আশ্চর্যের বিষয়, সবগুলো গাছই কিন্তু ফল দিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তিনশো গাছ রোপণ করলেন এবং সমস্ত গাছই বেড়ে উঠছিল, শুধু একটি গাছ তারা যা অন্য একজন রোপণ করেছিলেন তা ফল কিন্তু দেয়নি। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার নয়শো একচল্লিশ নম্বর হাদিস। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক দূতকে স্বর্ণ পেয়ে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলাকে দিলেন। সেই স্বর্ণ ইহুদিকে দেওয়া হলে সে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলাকে মুক্ত করে দেয়। এভাবেই এক সাহাবীর মুক্তির জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ালুতা, সাহাবীদের সহানুভূতি এবং মহান ত্যাগের এক বিস্ময়কর অধ্যায় রচিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয় মুমিনরা পরস্পরের ভাই। সূরা হুজুরাত আয়াত নম্বর দশ, উনপঞ্চাশ নম্বর সূরা। এই আয়াতের বাস্তব উদাহরণ ছিল এই ঘটনা, যেখানে সাহাবীগণ এক দাস মুসলিম ভাইয়ের মুক্তির জন্য ঐক্যবদ্ধ হন। শেষে আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই প্রিয় দর্শক, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গল্প শুধু ইতিহাস নয়, একটি শিক্ষা ও ভ্রাতৃত্ববোধ ও আত্মত্যাগ ও সহানুভূতি। আপনাদের কি মতামত? এই কাহিনী আপনাকে কতটা অনুপ্রাণিত করেছে কমেন্ট করে কিন্তু আপনারা জানাবেন, ভুলবেন না কিন্তু এ বিষয়ে। ইসলামকে জানুন, ইসলাম মানুন, ইসলামের আলো সত্যের পথে আপনার সঙ্গী। যদি আপনি এই গল্পে আল্লাহর রহমত ও একতার ভূমিকা দেখেন, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কমেন্টে লিখুন, আমি সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান থেকে অনুপ্রাণিত। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ, ইসলামের আলো নিদর্শন নিয়ে আসবো ইনশাআল্লাহ।